শ্রীলঙ্কা সিরিজের সেরা প্রস্তুতি নিতে দুই দিনের প্র্যাকটিস ম্যাচ খেলছে বাংলাদেশ দল। নিজেদের মধ্যে অনুষ্ঠিত ম্যাচে অংশ নিতে স্কোয়াডের বাইরের বেশ কিছু ক্রিকেটার যোগ দিয়েছেন। বুধবার ব্যাটিং করার সময় লিটন দাস হালকা চোট পেলেও আঘাত গুরুতর ছিল না। এদিন নাহিদ এবাদতরা কঠিন পরীক্ষা নিয়েছেন ব্যাটারদের।
শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শনিবার দুপুর 12:30টায় ঢাকা ছাড়ছে বাংলাদেশ দল। কলম্বো হয়ে বাই রোডে বাংলাদেশ দল পাড়ি দেবে প্রথম টেস্টের ভেন্যু গলে। তাই তো ঈদের ছুটির মাঝেও মিরপুরে টানা তৃতীয় দিনের মতো বুধবার অনুশীলন করেছে বাংলাদেশ দল। সোম ও মঙ্গলবার স্কিল ট্রেনিং হলেও বুধবার নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলছে দল। ম্যাচের জন্য স্কোয়াডের বাইরে থাকা নুরুল হাসান, জাকির হাসানের মতো ক্রিকেটাররা অংশ নিচ্ছেন। সবশেষ পাকিস্তান সিরিজ থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের মূল সমস্যা ব্যাটিং। তাই তো ব্যাটাররা আউট হলেও পেয়েছেন একাধিকবার ব্যাটিং করার সুযোগ। দিনের দ্বিতীয় সেশনে ব্যাটিং করতে নেমেছেন মমিনুল হক ও লিটন দাস। তবে লিটনের গায়ে ছিল এদিন পেসার খালেদ আহমেদের জার্সি। এই দুই ব্যাটার পুরো এক সেশন ব্যাটিং করেছেন। মাঝে লিটন হাতে হালকা চোট পেলেও সেটা গুরুতর ছিল না। প্রাথমিক চিকিৎসা শেষে আবারও ব্যাটিং করেছেন এলকেডি। সবশেষ পাকিস্তান সিরিজ দিয়ে শুরু হয়েছে পেস বোলিং কোচ শন টেইটের বাংলাদেশ অধ্যায়। তবে মুস্তাফিজ, তাসকিন, নাহিদ রানাবিহীন বোলিং আক্রমণ ছিল সাদামাটা। তাই তো শ্রীলঙ্কা সিরিজে আবারও পেসারদের স্বরূপে ফেরাতে মরিয়া হয়ে কাজ করছেন টেইট। প্রস্তুতি ম্যাচে বারবার নাহিদ এবাদতদের পরামর্শ দিচ্ছিলেন এই ওজি। পেসাররাও পুরো দিন কঠিন পরীক্ষা নিয়েছে ব্যাটারদের। বুধবার সবচেয়ে বেশি বোলিং করেছেন স্পিনার হাসান মুরাদ। ছোট ছোট স্পেলে তাকে সঙ্গ দিয়েছেন স্পিনার নাইম হাসানও। হয়তো শ্রীলঙ্কার স্পিনারদের মোকাবেলা করতেই এই প্রস্তুতি। বৃহস্পতিবারও চলবে বাংলাদেশ দলের প্রস্তুতি ম্যাচ। দুই দিনের ম্যাচ শেষে শুক্রবার দেশ ছাড়বে নাজমুল শান্তর দল। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.